হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে ফেলেছি, দেখো তোমরা। তো এই দেখো আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা শুরু করেছি। তো আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, তো ভোট দিতে যাবো এই প্রথম, ফার্স্ট টাইম। তো খুব এক্সাইটেড কি হয় না হয়, তো সেই জন্য আজকে সকাল সকাল সব কিছু রান্না বান্না এসব করে নেবো। আর তাহলে ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে দুপুরবেলায় যাব। তো তার আগে সব রান্না টান্না করতে হবে। তো দেখো তোমরা।
দেখো আমি জল ভরতে এসে দেখছি হঠাৎই এইরকম পোকা। তোমরা কি দেখেছো এইরকম ধরনের পোকা? আমি তো এর আগে কখনো দেখিনি। আমি দেখে একদম পুরো অবাক যে এরকমও হয়। কাঁটা দেখো, কাঁটা কাঁটা মতো, সে কালো কালো যেগুলো ক্যান্ডাই বা কেন্ন তোমরা যেটাই বলে থাকো, সেটা কিন্তু নয়, এটা অন্য ধরনের জিনিস। তো এটা কি আমি নিজেও জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো মেয়ে খেতে বসে গেছে, কেননা শ্বশুরমশাই ছিলেন না, পরের দিন ভোট বলে। এটা আগের দিনের ভিডিও, আগের দিন এসেছে সন্ধ্যেবেলায়। তো ওদের জন্য, তো আমাদের জন্য তরমুজ, তো মিষ্টি আর ওই সব নিয়ে এসেছে, মাজা ফুটি। তো আমি তো তরমুজ খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার তরমুজ খেতে ভালো লাগে অবশ্যই বলো। আমাকে তো এই গ্রীষ্মের এই সিজনেতে তরমুজ বেশ ভালোই লাগে, তো আমি তো খুব মানে তরমুজ প্রেমী। তো এইদিকে হ্যাঁ, এই তরমুজটা গায়ে দেখো কিছুটা দাগ আছে, তো দাগ থাকলে বলে খুব লাল হয়। তো কেটে দেখার পরে দেখছি যে হ্যাঁ ঠিকই তরমুজটা খুবই লাল এবং খেতে খুবই মিষ্টি ছিল, জানো তো। তো দেখো আমি বসে গেছি এক থালা তরমুজ নিয়ে খাবো বলে। তো তোমরা কে কে খাবে তো চলে এসো আমার সাথে। তো আমি বসে গেছি খেতে, তো তোমরা চলো তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর এইদিকে আমি এসে দেখছি এ ঘরে মেয়ে আমার শ্বশুরমশাই টিকি ধরে আঁচড়াচ্ছে, এক্সপেরিমেন্ট হচ্ছে টিকির ওপরে। তো এই ব্যাপারটা দেখে বেশ আমার মজাই লাগলো, সেই জন্য আমি ভিডিওটা করে নিলাম। তো এইদিকে দেখো এটা পরের দিন সকালের ভিডিও। আর এই কদিন ভিডিওর মধ্যে ইন্ট্রো দেওয়া হচ্ছে না। তোমরা যদি কেউ আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর শেয়ার করতে কিন্তু ভুলো না, তোমাদের বন্ধু বান্ধবের সাথে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। তো এই দেখো সকাল সকাল আমি উঠে গেছি, দেখলে এঁচোড় একটা কাটা হয়ে গেছে গাছ থেকে, তো ওগুলোই রান্না হবে। তো আজকে রান্নাটা তোমাদের ঝটপট দেখিয়ে দিই। আজকের মেনু হয়েছে দেখো এদিকে পাঁপড় ভাজা, টমেটোর চাটনি, কলমি শাক ভাজা, তো বড়ি ভাজা, আর এদিকে ভাত হয়ে গেছে, আর এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। তো এই হয়েছে আজকের রান্না। তো ঝটপট তো রান্নাটা সেরে নিয়েছি, এবার যেতে হবে ভোট দিতে। তো এদিকে আমার এটাও হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। তো দিয়ে রেডি হয়ে যাব ভোট দিতে। তো চলো যেতে থাকো আমার সাথে, তোমাদেরকেও নিয়ে যাই ভোট দিতে। তো এই দেখো আমি রেডি রেডি হয়ে চলে এসেছি। ভোটটা হয় আমার মেয়ের স্কুলে। তো ও মর্নিং সেকশানে যেখানে স্কুল হয় সেটা পাবলিক, আর এটা একটা সরকারি স্কুল। তো এই দেখো স্কুলের গেটটা। তো ভেতরে তো ফোন অ্যালাউ নেই, সেই জন্য কতটা কি দেখাতে পারবো জানি না। আর এটা হচ্ছে আমাদের বারোয়ারি দুর্গাটা তলা। তো এই দেখো তোমাদেরকে সেটাও একবার দেখিয়ে দিলাম। তো ভোট দিয়ে চলে এসেছি, বেশ খুশি খুশি মনটা দেখতেই পাচ্ছ যে ভোট দিয়েছি। তো ভোট দিয়ে এবার বাড়ি যাওয়ার পথে ছেলে ঘুমায়নি বলে রেখে আসা হয়নি, এসে আমি একদম শুয়ে পড়েছি, কেননা এত বড় একটা কাজ করেছি, এত পরিশ্রমের, তো সেই জন্যে এসে নিয়ে আমি শুয়ে পড়েছি। তো দেখো শুয়ে পড়েছি, এবার ছেলেকে ঘুম পাড়িয়ে টাড়িয়ে তো আমি বললাম যে মুড়ি খেয়ে যা, তো মুড়ি খেয়ে নেবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো এদিকে বসে গেছি আমি মুড়ি খেতে। তো আজকে করেছিলাম রোমা কলাই সেদ্ধ, তাই দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। তো মুড়ি টুড়ি খেয়ে নিয়ে আর তো কিছু কাজ নাই, যেহেতু রান্না হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। তো এবার এখন বাজে প্রায় 12:30টার মতো। তো সেই জন্য ছেলেদের তো চান হয়ে গেছে, সেই জন্য ওদেরকে খাবারটা খাইয়ে দেবো। তো খাইয়ে দেবো, সেই জন্য ভাত আমি বেড়ে নিয়েছি, ওদের খাওয়াবো, খাইয়ে টাইয়ে ঘুম পাড়াবো। তো এই দেখো ওকে ঘুম পাড়াতে গেছি জোর করে, তো কী করেছে দেখো, মাথা করে আমার মুখের মধ্যে ঠুকে দিয়েছে। তো সেই জন্য আমার একদম ওখানটা রক্ত বেরিয়ে গেছে ঠোঁটটায়, বুঝতে পারছো আমার ছেলে কতটা ডেঞ্জারাস। তো কি বলবো আর কিছু বলার নেই। আমার ওখান মানে ঠোঁটে ওখানটায় কেটে গেছে, খুবই জ্বালা করছে, যেহেতু সবসময় মুখে লালা টালা ওখানটায় ঠেকে যাচ্ছে তো ঠোঁটের ভিতরটা, তো সেই জন্য খুবই জ্বালা দিচ্ছে। তো আর কি করবো বলো, আমার মনে হচ্ছে যে আমি এবার কাঁদি বসে বসে, আমার অবস্থাটা হয়ে গেছে একদম ছেড়ে দে মা কেঁদে বাঁচি এরকম। তো এই ছেলেকে নিয়ে আমি আর পারছি না, কি আর বলবো বলো, কিছু করার নেই। তো এই এখন তো বাচ্চা। আর এইদিকে দেখো ছেলে আর মেয়ে ছাদে বিকালবেলায় খেলছে। তো খেলবে, নিজেদের খেলনা নিয়ে মানে খেলবে না, গাছের পাতাগুলো শুধু ছিঁড়ে ছিঁড়ে গোটা ছাদময় নোংরা করবে, মানে এভাবে ওরা করতে থাকে। আর এদিকে দেখো আমার ছেলের মুখটা দেখো, দেখলেই বুঝতে পারবে একদম বমাইস মাখানো, কি বলবো।
কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় গোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে প্রিয় পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি।
দেখতে দেখতেই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে দেখো ট্রেন যাচ্ছে সন্ধ্যের। তো আমার তো এইসব ট্রেন দেখতে খুবই ভালো লাগে। এই দেখো তারপর চলে এসেছি নিচে, আর এদিকে খাচ্ছি আমি একটা আমার একটা প্রিয় খাবার, তোমাদের দাদা ভাই এনেছে। এটা হচ্ছে একটা গুটকা কচুরি। তো খেতে যাবো কি তার আগেই বোতলগুলো পড়ে গেল দেখে মানে যেখানে সন্ধ্যা হয় সেখানেই বাঘের ভয় বলে না, সেই অবস্থা, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো ছেলে ঘুমাচ্ছে, সব ধূপধাপ করে আওয়াজ হচ্ছে, উঠে যাবে তাহলে। তো এই দেখো অর্ধেক খাওয়ার পরে আমার মনে পড়লো যে ভিডিও করা হয়নি, তো দিয়ে এই দেখো একটা খেয়ে নিয়েছি আর একটা খাচ্ছি। তো এই কচুরিগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আর আমাদের এখানে একটা স্পেশাল দোকান আছে এই গুটকা কচুরি, তো ওরা খুব সুন্দর বানায়। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আর টাটা।